আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশিয়ারি করতেছেন, এই বান্দা, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তুমি যা ইচ্ছা তাই বলবা, তোমার জবানকে যেখানে খুশি সেভাবেই নড়াচড়া করবা, সুযোগ নাই। এই ইমানদার ও মুসলমান, মা ইয়ালফিজু মিন কাউলিন, তোমার জবান থেকে যেই শব্দই বের হয় না কেন, যেই শব্দই বের হয়, ইল্লা আলাইহি রাকিবুন আতীদ, আমি রবের পক্ষ থেকে ওই কথাকে সংরক্ষণ করার জন্য নিযুক্ত ফেরেশতা রাখা আছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা মুখ থেকে যেই কথাই বের করি, ছোট কথা, বড় কথা, ভালো কথা, খারাপ কথা, যেই কথাই বের করি না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে ওই কথার সাথে একজন ফেরেশতা নিযুক্ত করা আছে। আমি যাই বলবো সাথে সাথে লিপিবদ্ধ হয়ে যাবে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে এই জবান দিয়া, এই জবানের সুপারিশ, এই জবানের সাক্ষী আমাদের সামনে পেশ করবেন। কিয়ামতের ময়দানে যত কঠিন যেই আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দাঁড় করাবে আল্লাহ তাআলা, সবচাইতে কঠিন সাক্ষী, যার বিরুদ্ধে কথা বলার মতো সুযোগ কারো নেই, যার বিরুদ্ধে কোনো উকিল দাঁড় করানোর সুযোগ নেই, কঠিন সাক্ষী, সেই কঠিন সাক্ষীর নাম হলো আমাদের জবান। জবান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের 18 নম্বর পারা সূরাতুন নূরের 10 নম্বর আয়াতে কারীমায় এই আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম। কিয়ামতের ময়দানে বান্দাদেরকে আল্লাহ তাআলা গুনাহের ব্যাপারে জিজ্ঞাসা করবেন না। আমাদের এই মুখকে, আমাদের এই মুখটাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, অফ বানায় দিবেন। কথা বলার সুযোগ নেই, বিতর্ক করার সুযোগ নেই। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, এই এর বিরুদ্ধে সাক্ষী দাও, এর পক্ষে কথা বলো। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলা শুরু করবে। আল্লাহ তাআলার এই আয়াত বলে, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, ওই দিন বনি আদমের সন্তান, বনি আদমের বিরুদ্ধে তাদের জিহ্বাগুলা, তাদের জবানগুলা ওই দিন সাক্ষী হিসেবে দাঁড় হয়ে যাবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম। এই জন্য জিহ্বার হেফাজতের বড় হিসাব, জিহ্বার হেফাজতের, জিহ্বার জিম্মাদারি বড় কঠিন ব্যাপার।